যেভাবে আপনি হাসিনার পতন ঘটিয়েছেন, ফেসিবাদের পতন ঘটিয়েছে, তদ্রূপভাবে যারা অন্যায়ভাবে রাজনীতিকে প্রভাব খাটিয়ে প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে তাদেরকে নিষ্ক্রিয় করা হবে, সেটাতে কোনো কঠিন বিষয় না। রাজনীতি মানে হচ্ছে ক্ষমতায় আসা, সেটা কিন্তু রাজনীতির উদ্দেশ্য না। রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা, মানুষের সেবা করার মাধ্যমে যে তৃপ্তি এবং রাষ্ট্রের সুনাগরিক হিসাবে যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা পালন করে যাব। সেই জন্য ক্ষমতায় আসতে হবে, সেটা কোনো মুখ্য উদ্দেশ্য হতে পারে না রাজনীতি। তাদের আইনের আওতায় আনতে হবে। গত 15 বছর ধরে রাজনীতি দলটা গঠন করছি আমরা। এতদিন আমরা ফাউন্ডেশন নামে কাজ করেছি, এখন গত 2 বছর আগে আমরা রাজনৈতিক দল হিসেবে ঘোষণা করেছি। তখন তো ফেসিবাদ ছিল, এখন মুক্ত পরিবেশে গণতান্ত্রিক পরিবেশ হলে আমরা আমাদের দলকে নিবন্ধনের আওতায় আনব। এমনি কিন্তু আমরা নিবন্ধনের বিরোধিতা করি, কারণ রাজনীতিকে নিবন্ধনের আওতায় বাঁধা যায় না, এনজিও স্টাইলের রাজনীতি হয় না। মানুষের মনের মধ্যে কখন রাজনৈতিক চেতনা আসবে সেটা নিবন্ধন দিয়ে হয় না। যেমন ধরেন এই যে নাহিদরা রাজনৈতিক দল করলো, এদের তো কোনো নিবন্ধন নেই। আমরা যে ফেসিবাদের পতন ঘটাইছি, কোন রাজনৈতিক নিবন্ধিত দলের নেতৃত্বে আমরা পতন ঘটাইছি? কোনো রাজনৈতিক নিবন্ধন ছাড়া মানুষের মধ্যে যখন রাজনৈতিক প্রতিক্রিয়া আসে, বিপ্লব আসে, যার মধ্যে প্রতিবাদ আসে, তখন তারা রাজপথে নেমে যায়। এটার নামই হচ্ছে রাজনীতি। হ্যাঁ, সেই জন্য রাজনীতিকে নিবন্ধনে বাঁধা এটা হচ্ছে একটা মাফিয়া চক্রান্ত। আমরা নির্বাচন করি আর না করি, আমরা সবসময় লুটপাট এবং দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়ে রাজনীতি করে যাব। রাজনীতি মানে হচ্ছে ক্ষমতায় আসা, সেটা কিন্তু রাজনীতির উদ্দেশ্য না। রাজনীতি হচ্ছে মানুষের সেবা করা, মানুষের সেবা করার মাধ্যমে যে তৃপ্তি এবং রাষ্ট্রের সুনাগরিক হিসাবে যে দায়িত্ব, সেই দায়িত্ব আমরা পালন করে যাব। সেই জন্য ক্ষমতায় আসতে হবে, সেটা কোনো মুখ্য উদ্দেশ্য হতে পারে না রাজনীতির। বিশেষ করে পুলিশ প্রশাসন কিন্তু এখন যারা রাজনৈতিক ভয়ভীতি দেখাচ্ছে, যেসব রাজনীতি দল নিজেদেরকে মনে করছে রাজনীতি ক্ষমতায় আসছে তারা, তাদের সাথে কিন্তু তারা সিন্ডিকেট করে ফেলছে, তারা মিলেমিশে কিন্তু লুকোচুরি খেলছে। আমরা এই লুকোচুরির বিরুদ্ধে কথা বলছি। আর বিশেষ করে পুলিশ তো একটু দুর্বল হয়ে গেছে, এই দুর্বলতার সুযোগে ক্ষমতায় না আসেও কতিপয় লোকজন যারা ক্ষমতা দেখাচ্ছে, আমরা তাদেরকে নিষ্ক্রিয় করার জন্য দাবি জানাচ্ছি এবং তাদেরকে অবশ্যই নিষ্ক্রিয় করতে হবে, কারণ পুরনো স্টাইলে এখানে কোনো রাজনীতি চলতে পারে না। নিষ্ক্রিয় করবে বাংলাদেশের প্রশাসন, সরকারি প্রশাসন, জনগণ করবে, জনগণ প্রতিবাদ জানাবে। যেভাবে আপনি হাসিনার পতন ঘটিয়েছেন, ফেসিবাদের পতন ঘটিয়েছে, তদ্রূপভাবে যারা অন্যায়ভাবে রাজনীতিকে প্রভাব খাটিয়ে প্রশাসনকে নিয়ন্ত্রণ করছে তাদেরকে নিষ্ক্রিয় করা হবে, সেটাতে কোনো কঠিন বিষয় না। কঠিন বিষয়ে একটা সরকারের পতন হয়েছে, এরা তো সরকারে আসে নাই, এদেরকে নিয়ন্ত্রণ করা তো সামান্য ব্যাপার। সেটা করার জন্য বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের প্রশাসন, প্রধান উপদেষ্টা সহ আমি সকলকে কঠিন এবং কঠোর ভাষায় দাবি জানাচ্ছি। এই দাবি সারা বাংলাদেশের জনগণের কাছে ছড়িয়ে পড়বে।